إذا وضع الميت في قبر جاء القرآن عند رأسه أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে জান্নাতি বাগান জান্নাতি মেহমান হয়ে আসবার বসবার তৌফিক দান করলেন। সেই মহান মনিবের দরবারে দিল থেকে শুকরিয়া দান আদায় করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সেই মহান নেতার প্রতি দরুদ ও সালাম পেশ করছি, যেই মহান নেতা সারাটি জনম আমাদের জন্য কেঁদেছেন, সারাটি জনম আমাদের জন্য কেঁদেছেন। শুধু তাই নয়, কঠিন কেয়ামতের দিন সমস্ত নবীরা তেনাদের উম্মতদেরকে ভুলে যাবেন, শুধু বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি, মানে আমার কি হবে, আমার কি হবে। সেই কঠিন দুর্যোগের দিনেও, সেই কঠিন বিপদের দিনেও আমার নেতা, আপনার নেতা, মহান নেতা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে ভুলবেন না। বলবেন আল্লাহ, সেজদায় অবনত হয়ে বলবেন আল্লাহ আমার উম্মতের হবে কি। যেই মহান নেতা আমাদের জন্য সারাটি জীবন কেঁদেছেন, কঠিন কেয়ামতের দিনও আমাদেরকে ভুলবেন না। সেই মহান নেতার প্রতি দিল থেকে আবেগ অনুভূতি নিয়ে, মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে জোর আওয়াজে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন এবং মিলাদের মাহফিল, জীবন নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজগুলো যদি আমাদের জীবনে থাকে তাহলে নিশ্চিত আমরা জান্নাতি হয়ে মরব, আর যদি কিঞ্চিত পরিমাণও আমাদের মাঝে না থাকে তাহলে জাহান্নামী হয়েই মরা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার শুরু লগ্ন থেকে শুরু করে নিয়ে শেষ পর্যন্ত যত নবী পাঠিয়েছেন, আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী পাঠিয়েছেন, সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা কিছু দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। সমস্ত নবীকে চার চারটা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। কয়টা দায়িত্ব? জোরে বলো, কয় দায়িত্ব? সমস্ত নবীদেরকে চার চারটা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। তদরূপ আমার নবীকেও, আপনার নবীকেও, বিশ্ব নবী মানবতার কান্ডারি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চার চারটা দায়িত্ব দিয়েই পাঠিয়েছেন। এই চার চারটা দায়িত্বের ভিতরে আলোচনা হবে ইনশাআল্লাহ। এই চার চারটা দায়িত্ব আমাদের মাঝে যদি খুঁজে পাওয়া যায় তাহলে আমরা জান্নাতি হয়ে মরে যাব। আর যদি চার দায়িত্বের কোনো কিঞ্চিত পরিমাণও আমার আপনার জীবনে না থাকে তাহলে নিশ্চিত জাহান্নামী হয়েই মরা লাগবে। এর উপরেই কিছু আলোচনা করবে ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবীদেরকে পাঠিয়েছেন সমস্ত নবীদেরকে চার চারটা দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন। তদরূপ আমার নবীকেও চার চারটা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। এক নাম্বার দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবীদেরকে পাঠিয়েছেন আসমানি কিতাব, যেই কিতাবগুলো দিয়েছেন সমস্ত নবীদেরকে এক নাম্বার দায়িত্ব ছিল সেই কিতাবগুলো মানুষের দ্বারে দ্বারে, মানুষের মাঝে মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করে শোনানো, পড়ে শোনানো। এটা এক নাম্বার দায়িত্ব ছিল। এটা কয় নাম্বার দায়িত্ব? এক নাম্বার। সমস্ত নবীদেরকে কিতাব দিয়ে পাঠানো হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাব লিখিত আকারে পাঠিয়েছেন সমস্ত নবীদেরকে। সমস্ত নবীদের মাঝে কিতাবগুলো বাইন্ডিং আকারে, বই আকারে এসেছে। মুসা আলাইহিস সালামকে যখন কিতাব দেওয়া হয়, মুসা আলাইহিস সালাম তো তুর পাহাড় থেকে কিতাব মাথায় করে নিয়ে এসেছেন, কিন্তু আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু কিতাব লিখিত আকারে পাঠানো হয় নাই। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, মানবতার কান্ডারি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিতাব লিখে পাঠানো হয় নাই। এটা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমার আপনার নবী বিশ্ব নবীকে শোনানো হয়েছিল। সেখান থেকে আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী যখন কোরআন শরীফের অক্ষর, কোরআন শরীফের আয়াত, কোরআন শরীফের সূরাগুলো যখন আসলেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার তেলাওয়াত করতেন, বারবার করে তেলাওয়াত করতেন। যেমন কোরআন শরীফের আয়াত আসলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক, এরকম বারবার তেলাওয়াত করে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, বারবার তেলাওয়াত করেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও আমার হাবিব, আপনি বারবার কেন তেলাওয়াত করেন? তখন আল্লাহ তাআলার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, আল্লাহ সমস্ত নবীদেরকে তো বার বাইন্ডিং করে বই আকারে পাঠিয়েছেন, কিন্তু আমাকে তো বাইন্ডিং করে বই আকারে পাঠানো হয় নাই, আমাকে জিবরাইলের মাধ্যমে শোনানো হয়েছে। সমস্ত নবীদের কিতাব গুলন বই আকারে পাঠানোর কারণে তাদের কাছ থেকে হারায়া যায় নাই, মুছে যায় নাই, কিন্তু আমার কাছ থেকে যদি একটা অক্ষরও আমি ভুলিয়া যাই, তাহলে আমার উম্মতেরা এই অক্ষর থেকে বঞ্চিত হবে, এই আয়াত থেকে বঞ্চিত হবে। সেই ভয়ে আমি বারবার তেলাওয়াত করি। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও আমার হাবিব, সমস্ত নবীদেরকে তো বই আকারে, বান্ডিন আকারে পাঠিয়েছি, কিতাব পাঠিয়েছিলাম, কিন্তু আপনাকে আমি এমন কিতাব পাঠাচ্ছি, এমন কালাম দিয়েছি, এইটা আপনার দিল থেকে মুছে যাবে না। এটা শুধু আপনি বেঁচে থাকবেন ততক্ষণ পর্যন্ত থাকবে তা নয়, কিয়ামত পর্যন্ত এটার সংরক্ষণের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তাআলার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ তাআলা বললেন, নবী আপনি বিচলিত হবেন না, ভয় পাবেন না, এটা আপনার থেকে মুছে যাবে না, আপনি এটা ভুলে যাবেন না, এটা আপনার দিলের ভিতরে এবং কিয়ামত পর্যন্ত এটার সংরক্ষণ আমি আল্লাহ তাআলাই করব। এটার যে হেফাজত আল্লাহ তাআলা করবেন তার নমুনা হচ্ছে হাফেজে কোরআনগুলো। কথা বলেন ঠিক কিনা? যত যত বই আছে বাংলাদেশের ভিতরে বা পৃথিবীর ভিতরে, যত কিতাব আছে, কোনো কিতাবের কিন্তু হাফেজ নাই। অথচ আল্লাহ তাআলার কালামুল্লাহর ভিতর কালামুল্লাহর হাফেজ হাফেজ কোরআন লক্ষ লক্ষ দুনিয়ার ভিতরে ছিটে ছাটে আছে। বলেন আছে না? এটা তার বাস্তব প্রমাণ যে আল্লাহ তাআলার কালাম এটা মুছে যাবেন যাবে না। আর একটা নমুনা হচ্ছে আল্লাহ তাআলা যত নবীকে কিতাব দিয়েছিলেন সেটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। সেটা কি বলেন কি? কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। আর আমার নবী আপনার নবীকে যেই কিতাব দেওয়া হয়েছে সেটা হলো কালামুল্লাহ, আল্লাহ তাআলার বাণী। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য কোনো মানুষ যদি আল্লাহ তাআলার সাথে কথা বলতে চায় সে যেন কোরআন শরীফ তেলাওয়াত করে, আর যে কোরআন শরীফ তেলাওয়াত করবে তার সাথে আল্লাহ তাআলার কথা হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। এটা কালামুল্লাহ, আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলার কথা। তো আমার নবী আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফ পাওয়ার পরে মানুষের মাঝে এক নাম্বার দায়িত্ব সেটা হলো কিতাবুল্লাহ, তেলাওয়াত করে করে শোনানো। কালামুল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মাঝে মানুষের দ্বারে দ্বারে এরকম বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করতেন। আর তেলাওয়াত শুনিয়াও বহু বেদিন বহু কাফের মুসলমান হয়ে যাইত। বলি সুবহানাল্লাহ। তেলাওয়াত শুনেও বহু কাফের মুসলমান হয়ে গেছে। কাফের মুসলমান হয় বিধায় আবু জেহেল, উতবা, সাহেবা এরকম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে
আমাদের দ্বিতীয় বক্তা।
এসেছেন। আচ্ছা আচ্ছা, পাঁচ মিনিট হলো।